নমস্কার, আজ আমি নিরামিষ ফুলকপি আলুর তরকারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে দুর্দান্ত হয়েছিল। এইভাবে একবার নিরামিষ ফুলকপি আলুর তরকারি তৈরি করে খাবেন, খেতে অসাধারণ লাগে। আমি ফুলকপি আলুর তরকারি তৈরি করার জন্য সর্ষের তেল ব্যবহার করেছি। সর্ষের তেলে টেস্টটা বেশি ভালো হয়, চেষ্টা করবেন সর্ষের তেলই ব্যবহার করার। প্রথমেই কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল ভালো করে গরম হলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। লবণ ছাড়াই আলুকে প্রথমে আমি ভেজে নিচ্ছি। যেহেতু আলু সেদ্ধ হতে বেশি সময় লাগে এবং আলুটা আমি একটু বড় করেই কেটেছি, সে কারণে প্রথমে আলুকে অ্যাড করে এইভাবে ভেজে নিচ্ছি। ফলে খুব ভালো করে আলু যেমন ভাজা ভাজাও হয়ে যাবে, প্রায় টোয়েন্টি পারসেন্ট মতো এই পর্যায়ে আলু সেদ্ধও হয়ে গেছে। এরপর অ্যাড করে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। ফুলকপিকেও লবণ ছাড়া আলুর সঙ্গে মিনিট দুয়েক এইভাবে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিয়েছি। এরপর পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। লবণ ভালো করে মিক্সড করে গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে মিনিট তিনেকের জন্য রেখে দেব। ফলে ফুলকপি আলু খুব ভালো করে যেমন ভাজা ভাজা হয়ে যাবে, বেশ অনেকটা পরিমাণ সেদ্ধও হয়ে যাবে এই পর্যায়ে। দেখুন ভালো করে মিক্সড করে দিয়েছি, ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট তিনেকের জন্য। তিন মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। দেখুন ফুলকপি আলু খুব ভালো করে ভাজা ভাজাও হয়ে গেছে এবং এই পর্যায়ে সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধও হয়ে গেছে। অপর দিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এরপর একটা দারুচিনি স্টিক, একটা তেজপাতা, দশ বারোটা গোটা গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা ও তিনটে মতো লবঙ্গ, দুটো এলাচ অ্যাড করে হালকা করে ভেজে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো গোটা ধনে, হাফ চামচ মতো গোটা জিরে, হাফ চামচ মতো মৌরি। দেখুন হালকা করে ভেজে নিচ্ছি, বেশি ভাজবেন না, বেশি ভেজে নিলে তেতো হয়ে যাবে, সেই কারণে হালকা করে ভাজতে হবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। অপরদিকে মিক্সার গ্রাইন্ডারে হাফ কাপ মতো টক দই, পরিমাণ মতো আদা, মিডিয়াম সাইজের টমেটো ও আধ ঘন্টা ধরে জলে ভেজানো গোটা প্রায় আট নটা কাজু আমি অ্যাড করছি। একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এরপর ফুলকপি ভাজার অবশিষ্ট তেলের সঙ্গে এক চামচ তেল অ্যাড করে হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে অ্যাড করছি মিক্সার গ্রাইন্ডারে বেটে রাখা মশলার পেস্ট। অফ করেই অ্যাড করছি, কারণ যেহেতু এখানে টক দই অ্যাড করা আছে সে কারণে যদি গ্যাসের ফ্লেম অন থাকে টক দই কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সে কারণে গ্যাসের ফ্লেম অফ করে অ্যাড করার পর ভালো করে নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেম অন করে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো হলুদ। হলুদ অ্যাড করে ভালো করে মিক্সড করে ঢাকা দিয়ে রেখেছিলাম গ্যাসের ফ্লেমটা লোতে করে মিনিট দুয়েকের জন্য। দু মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। দেখুন আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে না ঢাকা খুলে নাড়াচাড়া করে দিলে, যেহেতু এখানে মশলার পেস্টে কাজু বাদাম অ্যাড করা ছিল, কাজু বাদাম অ্যাড করার কারণে মশলা কিন্তু নিচের দিকে বসে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে বারে বারে ঢাকা খুলে এইভাবে নাড়াচাড়া করে মশলাকে কষিয়ে নিতে হবে। এইভাবে মশলা কষাতে কষাতে দেখুন মশলার কালার কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হয়ে আসছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। দেখুন মশলা খুব ভালো করে আমি ঢাকা চাপা দিয়ে আবারও ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়ে কষিয়ে নিয়েছি। এইভাবে খুব ভালো করে টক দই সমেত মশলাকে কিন্তু কষিয়ে নিতে হবে, তবেই রান্নার টেস্টটা ভালো হবে। মশলা থেকে তেল ছেড়ে আসার পর অ্যাড করে দিচ্ছি ড্রাই রোস্ট করা মশলা। একটু জল অ্যাড করে ড্রাই রোস্ট করা মশলা সমেত টক দইয়ের যে পেস্টটা ছিল সেটাকে আবারও কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে, সম্পূর্ণ মশলা ভালো করে কষানো হয়ে গেছে। মশলার কালার দেখেই বুঝতে পারছেন মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আলু। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে করে মশলার সুন্দর ফ্লেভার ফুলকপি ও আলুর মধ্যে চলে যায়। গ্যাসের ফ্লেম অফ করেই ঢাকাটা দিয়ে মিনিট দুয়েক রেখে দিয়েছিলাম। দু মিনিট পর ঢাকা খুলে অ্যাড করছি ঈষতুষ্ণ গরম জল। গরম জল অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি ফুলকপি আলুকে সেদ্ধ করে নেব। বাকি যতটুকু ফুলকপি আলু সেদ্ধ হতে বাকি আছে সেটা আমি সেদ্ধ করে নেব। অবশ্যই গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন। গরম জল ব্যবহার করলে টেস্টটা ভালো হয় তরকারির এবং খুব তাড়াতাড়ি তরকারি সেদ্ধ হয়ে যাবে। এরপর ঢাকা খুলে দিয়েছি। দেখুন খুব ভালো করে ফুলকপি আলু সেদ্ধ হয়ে গেছে। ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। ভালো করে মিক্সড করে দিলেই একেবারে সার্ভ করার জন্য রেডি দুর্দান্ত স্বাদের ফুলকপি আলুর তরকারি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। গরম গরম আমি এরকম নিরামিষ ফুলকপি আলুর তরকারি লুচির সঙ্গে সার্ভ করছি। আপনারা আপনাদের পছন্দ মতো রুটি, ভাত, লুচি, পরোটা যা কিছুর সঙ্গেই সার্ভ করতে পারেন। খেতে অসাধারণ লাগে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। ধন্যবাদ।